হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Vehicle Story-তে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। গত কয়েক মাস যাবৎ বাংলাদেশে আসা হিনোর আপডেট ভার্সন Hino 8j chassis ও বাস নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা চলে আসছে। বিশেষ করে নাভানা Hino 8Jর প্রথম যেই বাসটি আফতাব থেকে কাজ করিয়েছে সেটার ডিজাইন নিয়ে এবং বর্তমানে নাভানার চট্টগ্রাম থেকে ঢাকা আসার চেসিসগুলো নিয়ে বেশ আলোচনা ও অনেক বেশি ভবিষ্যৎবাণীও করা হয়েছিল যে কোন অপারেটরে এই চেসিসগুলো যুক্ত হবে ইত্যাদি ইত্যাদি। তবে যে অপারেটরের নাম সবচেয়ে বেশি এসেছিল সেটা হলো ইউনিক পরিবহন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন নাভানা চেসিস দিল লং রুটের সেমি ব্র্যান্ড অপারেটর মামুন স্পেশালকে, তখন বাস লাভারদের মাথায় আকাশ ভেঙে পড়ে। আলোচনার কেন্দ্রে পরিণত হচ্ছে নাভানা। এবং আমি ব্যক্তিগতভাবে এই সমালোচনা করাটা স্বাভাবিকই মনে করি, কারণ হিনোর নতুন প্রোডাক্ট অনুযায়ী এমন কোনো ব্র্যান্ড ভ্যালু কেয়ার করে এমন অপারেটরদের দিলে সেটা আরও ভালো হতো বলে মনে করি, যেমন হানিফ, ইউনিক, শ্যামলী, রয়্যাল ইত্যাদি। কোভিডের পর যখন হুট করেই Hino চেসিস বন্ধ হয়ে যায়, তো হিনোর যে অর্ডারগুলো ছিল নাভানার কাছে, তথা হিনোর যে ওল্ড ভার্সন যেটি ছিল Hino Ak1j, সেটার অনেকগুলো অর্ডারই ছিল নাভানার উপর। নাভানা সেগুলো দিতে অক্ষম হয়ে যায়। তো এখন যেহেতু নাভানা নতুন কোনো প্রোডাক্ট এনেছে, তো এই জিনিসটা আসলে এমন কোনো কোম্পানিকে দিলেই ভালো হতো যাদের মোটামুটি মূল্যায়ন করা হয়, এতে করে চেসিসটাও ভালোভাবে মূল্যায়িত হতো, যেমনটা র্যানকন, ইফাদ, নিটল তারা সাধারণত করে থাকে। তারা সাধারণত যদি কোনো চেসিস লঞ্চ করে সেটা সাধারণত হানিফকে বা পরিবহন জগতের যারা বড় বড় মোটামুটি অপারেটর রয়েছে, নামি দামি ব্র্যান্ড, তাদেরকে সাধারণত দিয়ে থাকে। এটা একটা প্রচারের জন্য আর কি। তবে নাভানার বিজনেস সিস্টেমটা হয়তো একটু ভিন্ন, আমার ধারণা। নাভানা শুধু Hino 8Jর ক্ষেত্রেই না, বরং নাভানা যখন নাকি Hino Ak1j এনেছিল তখনও এরকম একটা বিষয় ঘটেছিল। যদিও তখন সোশ্যাল মিডিয়া এত বেশি অ্যাক্টিভ ছিল না মানুষ, তখন ফেসবুক বা ইউটিউব এত একটা অ্যাভেলেবলও ছিল না, এবং তখন বাস লাভার বা বাস চেসিস ইত্যাদির প্রতি আগ্রহ মানুষের কম ছিল, যে কারণে আসলে ওই বিষয়টা নিয়ে হয়তো ওই সময় তেমন একটা মাতামাতি হয়নি। সেই একটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই, যদি আমি ভুল না বলি, যে বাংলাদেশের যে জাতীয় চেসিস যেটাকে বলা হয় Hino Ak1j, যখন প্রথম বাংলাদেশে আসলো তখন কিন্তু নাভানা সেই চেসিসটা কিন্তু কমফোর্ট লাইন কিংবা নাবিল পরিবহনকে তারা দেয়।
পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে অন্যান্য অপারেটর যারা আছে তারা নিয়ে থাকে, এমনকি নাবিল এবং কমফোর্ট লাইনের চেয়েও কিন্তু বেশি নিয়ে থাকে অন্যরা। যেমন হানিফ আছে, শ্যামলী আছে, যাদের প্রায় বছরই যাদের 50, 60, 70, 80 পরিমাণ চেসিস তারা সাধারণত নিয়ে থাকে। তো কিন্তু তারা প্রথম চেসিসটা কিন্তু ডেলিভারি দিয়েছিল কিন্তু কমফোর্ট লাইনকে কিংবা নাবিলকে, যেটা আমি যতটুকু তথ্য জানি আর কি, আমার ভুলও হতে পারে। যদি আপনাদের কাছে যদি এর চেয়েও যদি ভালো কোনো তথ্য থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। মোট কথা হচ্ছে অনেক সময় বড় বড় কোম্পানিগুলো আগে দেখে যে এই চেসিসটা কেমন টেকসই হয়, যেহেতু এই চেসিস দিয়ে তারা অনেক লং টাইম বিজনেস করতে চাচ্ছে। যেমন Hino AK1j কথাই বলি, যে এক এক Hino 1J প্রায় 10 বছর, 12 বছর, 15 বছর পর্যন্ত সার্ভিস দিয়ে আসছে। তো স্বাভাবিকভাবেই যে এই Hino 8j এটা কতটুকু টেকসই হয়, হয়তো এই জিনিসটার আশাই বড় বড় কোম্পানিগুলো রয়েছে যে ঠিক আছে আপাতত অন্যরা নেক, আমরা একটু কিছুদিন পরে নিই, এতে করে বোঝা যাবে যে এই চেসিসটা কীরকম। কারণ Hino হলেই যে সেটা মার্কেটে যে খুব টপ অবস্থানে চলে যাবে বিষয়টা কিন্তু এমন নয়। কারণ আমরা দেখেছি বাংলাদেশের মাটিতে Hino RN8ও কিন্তু এসেছিল, কিন্তু সেটা কিন্তু বাংলাদেশে কিন্তু টপ অবস্থানে যেতে পারেনি। বলতে গেলে সেটা হিনোর একটা ফ্লপ ভার্সনই বলা চলে বাংলাদেশের মাটিতে। তো এই জন্য হয়তো অন্যান্য অপারেটরদেরকে না নিয়ে বা অন্যান্য অপারেটর যারা রয়েছেন তারাও হয়তো নাভানার কাছে Hino 8j নিয়ে তেমন একটা আশা ব্যক্ত করেনি, যার ফলে নাভানা তারা হয়তো এই চেসিসটি যারা চেয়েছে তাদেরকেই দিয়েছে, এমনটাও হতে পারে। আমি শিওর কোনো কিছুই বলবো না, বাকি সম্ভাবনার কথা বলছি আর কি। তো এমনটাও হতে পারে হয়তো এই কারণেই মামুনকে দিয়েছে বা মামুন হয়তো চেয়েছে নেওয়ার জন্য, এই জন্য দিয়েছে। আর একটা কথা যেটা হয়তো অনেকেই জানেন বা আমিও যতটুকু জানি সেই তথ্য অনুযায়ী বলতেছি, সেটা হচ্ছে নাভানা কিন্তু ডাউন পেমেন্টে কিন্তু কোনো ধরনের চেসিস দেয় না সাধারণত, যেটা জানি তারা কিন্তু ক্যাশ অ্যান্ড মানে অর্থাৎ নগদ ক্যাশের মাধ্যমে কিন্তু তারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। যেমনটা ইফাত সাধারণত ডাউন পেমেন্টের মাধ্যমে দিয়ে থাকে, যে আস্তে আস্তে আপনি সেটা টাকাটা পরিশোধ করবেন। এই ধরনের কোনো সিস্টেম কিন্তু আমার জানা মতে র্যাঙ্কন কিংবা নাভানার কিন্তু এই সিস্টেমটা নেই, অর্থাৎ তাদেরকে ফুল পেমেন্ট দিয়েই কিন্তু আপনার চেসিস নিতে হবে। হয়তো এটাও একটা কারণ থাকতে পারে যে মালিকরা টাকা দিয়ে ফুল একটা নতুন একটা জিনিস কিনবে যেটার ব্যাপারে তাদের এখনও কোনো ধারণা নেই কতটুকু ভালো পারফরমেন্স করবে। তো হয়তো এই কারণে বড় বড় কোম্পানি যারা রয়েছে, এবং কি আমি স্পেশালি যেটা হানিফ এবং নাবিলের ব্যাপারে যেটা জানি যে তারা এখনও পর্যন্ত Hino 8j নিয়ে তেমন কোনো আশা তারা ব্যক্ত করছে না বা তাদের অর্ডারও নাই আপাতত, যতটুকু আমি জানি আর কি। তো এটাই একটা কারণ হতে পারে যে তারা হয়তো আগে দেখবে কিছুদিন যেটা আসলে কতটুকু ভালো পারফরমেন্স দেয়, তারপর হয়তো তারা একসময় দেখা গেছে যে অনেক বেশি পরিমাণেই চেসিস অর্ডার করবে। তো যাই হোক, সবচেয়ে মজার কথা এবং খুশির বিষয়ই হচ্ছে এটা যে বাংলাদেশে হিনোর নতুন একটা প্রোডাক্ট এসেছে। আমরা আশাবাদী যে হিনোর এই প্রোডাক্টটি একটা ভালো পারফরমেন্স দিক, বাংলাদেশে নতুন একটা ভালো চেসিস আসুক, Hino আরও ভালো করুক বাংলাদেশে, কারণ Hino এটা একটা বেস্ট কোয়ালিটির জিনিস। অবশ্যই ইন্ডিয়ান বা আরও অন্য ইন্ডিয়ান যে সমস্ত চেসিস রয়েছে, অশোক লেল্যান্ড বা টাটা, এরা যেমনিভাবে মার্কেটটাকে নষ্ট করেছে আপনারা জানেনও। বর্তমানে এই সমস্ত লো গ্রেডের চেসিস দিয়ে যেই পরিমাণ স্লিপার বাস, তারপরে আরও অন্য ধরনের যে সমস্ত বাসগুলো তৈরি করা হয়েছে, এগুলো আসলে কতটুকু নিরাপদ এটা নিয়ে আসলে আর কথা নতুন করে কোনো কিছু বলতে চাই না। তো মোট কথা হচ্ছে যে Hino বাংলাদেশে এসেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই চেসিসটা ভালো পারফরমেন্স দিবে বলে আশা করি। আর এই চেসিসের যে সমস্ত ক্যাটালগ রয়েছে, অর্থাৎ এটা নিয়ে আরেকদিন অন্য কোনো সময় ইনশাল্লাহ ভিডিও দিব। আজকে বাস শুধু এতটুকু আলোচনা করার জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করা, যে আসলে কেন নাভানা বড় কোনো অপারেটরদেরকে এই চেসিসটা না দিয়ে তারা কেন মামুনের মতো একটা কোম্পানিকে দিল। কোনো কোম্পানিকে ছোট করে দেখতে নেই, কারণ প্রত্যেকের বিজনেস আপন জায়গায় সেটা বড়, এটা তার কাছে বড়, আমাদের কাছে হয়তো ছোট মনে হতে পারে, বাকি এটা তার কাছে বড়। তবে সবচেয়ে বড় কথা হলো যে এই চেসিসটা টেকসই হোক এবং আস্তে আস্তে সব কোম্পানির কাছে এই চেসিসটা আসুক, যেন আমরা বেটার একটা সার্ভিস পাই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আমার যদি ভিডিও মধ্যে কোনো কথায় যদি ভুল হয়ে থাকে সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। গঠনমূলক সমালোচনা করা ভালো, উগ্র সমালোচনা না করে। তো আশা করি সবার কাছে বিষয়টা ক্লিয়ার হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আমারও শরীরটা খুব একটা ভালো না, আপনাদের কাছে আমি বিশেষ দোয়া প্রার্থী এবং আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকেও সুস্থ রাখুন এবং আল্লাহ তাআলা আমাকেও সুস্থ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।